হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে দুপুরবেলা। তো প্রচণ্ড গরম হচ্ছে, তো গরমে ঘুমিয়ে আসছে না, আর চলে এলাম লাইভে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলের ভিডিওগুলো কিছুদিন হলো ডিলিট হয়ে গেছে, মানে আমি ডিলিট করে দিয়েছি কিছু কারণবশত। তো আবার নতুন করে ভিডিও করছি, তো বন্ধুরা সবাই দেখো, সাপোর্ট করো। তো তার জন্য চলে এলাম লাইভে। তো এই প্রথম লাইভে আসছি, কোনোদিন আসিনি, তো এই প্রথম আসছি। তো বলেও আসা হয়নি, কিছু হয়নি, তো কোনো ভুল হলে ক্ষমা করো। আর কিছু কিছু রান্নারও ভিডিও দেয়া হয়, তো সেগুলো দেখো, সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই দেখুন সিঁড়ির তলায় শুয়ে আছি গরমেতে। দুপুরবেলা বুঝতেই পারছেন, দুপুরবেলা প্রচণ্ড গরম থাকে, তো তার জন্য মানে গরমের জন্য তো বেশি ঘরের নিচে শোয়াই যায় না, আর এত গরম নামে তো ঘুমাতেই পারা যায় না। তো তার জন্য দুপুরবেলা মানে শুলেই বেশি গরম লাগে, তো তার জন্য চলে এসেছি। এমনি বসে বসে কি করব, তো ভেবে পাচ্ছি না, চলো লাইভে এসেছি, সে কিছু গল্প টল্প করি, তো তার জন্য চলে এসেছি। তো কারো যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করো, উত্তর দেবো। কেউ নেই বুঝতেই পারছি, কারণ প্রথম লাইভে এসেছি, এমনিই বসে থাকি, কি আর করবো। একা একা পাগলের মতোই বকে যাচ্ছি, কেউ নেই, কার সাথেই কথা বলবো বা কি করবো। তো এই দেখো সিঁড়ির তলা।
তো গরম তো পড়ছে, ওপরে পাখাটা চলছে, অতটা গরম লাগছে না। নিচে মাটিতে শুয়ে আছি, মানে মেয়ে ইয়েতে রকেতে শুয়ে আছি। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। হয়তো অতটাও সুন্দর করতে পারছি না, তবুও চেষ্টা করছি করার যতটা সম্ভব।
দাদা, শুনতে পাচ্ছিস? খুব জরুরি কথা বলার ছিল আর লাইনে দিলাম।
2-4 মিনিট মোটামুটি হয়ে গেল লাইভে এসেছি, মানে 4-5 মিনিট। প্রথম লাইভে এসেছি, কিছু বলেও আসেনি, কিছুই করে আসেনি, হঠাৎ ইচ্ছা গেল তাই চলে এলাম।
যেই খেয়ে পড়ে সেই একটু কি করবে এরকম করে আমরা জিজ্ঞেস করেছি সেই ছোট্ট তোর মাথায় যে হেঁটে যায় রয়েছে বড় বড়।
তো মনে হচ্ছে না কেউ আসছে লাইভে,
গরম গরম প্যানে যখন মাখন আর ফরচুন সয়াবুলে মিলে মিশে যায়, তখন বোঝাই যায় বাটার
কেউ কমেন্টও করছে না, বাট কেউ লাইক মানে কিছুই তো করছেই না। তো আমি বসেই থাকি, আর কি করবো।
মশলা পোলাও খেতে চলেছে। তাই এটা কনফার্ম যে কিচেনের জিনিস যতই প্রেডিক্টেবল হোক না কেন, ফরচুন সয়াবুলে খেলে আপনি কিছু পেয়ে যাবেন। ফরচুন সয়াবুল বানাও কিছু।
উঠে বসলাম একটু গরমেতে, প্রচণ্ড গরম লাগছে। এখানটা একটু মানে ঠান্ডা ঠান্ডা আছে, তাই বসলাম এখানে এসে।
তো কিছু জানার থাকলে বলবেন। আর প্রচণ্ড গরম হয়েছে, পুরো গা হাতে পুরো র্যাশে ভর্তি হয়ে গেছে, গলা ফলা পুরো একদম মুখে টুকে চারিদিকে পুরো র্যাশ হয়ে গেছে।
রাজকোষ চলে গেছে। আমার রাজকোষ তো যাচ্ছি হিমালয় অর্গানিক যা আয়ুর্বেদিক চর্মরোগ এক্সট্রাক্ট করা হয়েছে। হিমালয় অর্গানিক ফেস ওয়াশ।
ঘুম পাচ্ছে একটু একটু। আর গরমে তো কোথাও গাছ টাছ তলাতে যাওয়ারও উপায় নেই। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর হয়েছে, প্রচণ্ড রোদ্দুর, আর একটু হাওয়া ফাওয়া কিচ্ছু নেই, যার কারণে মানে বাইরে বেরোনোই যাচ্ছে না, এত গরম লাগছে। আর আজকে তো দশহরা আছে, শুকনো পাখনা খাওয়া হয়েছে, তো বড় ভিডিও দেওয়া হয়নি, বড় ভিডিও এখনো আসেনি। তো হয়ে গেল 10 মিনিট প্রায় হতে চললো। একটা হয়েছে, এত গরম লাগছে। দু পাঁচজন দেখছে তো আর কেউ সেরকম কেউ দেখছে না, তো কেউ কোনো কমেন্টও করছে না।
দারুণ লাগছে।
নমস্কার।
সবাই ঠিক করে খাওয়া দাওয়া করবে, কেমন? একদম।
প্রায় 10 মিনিট শেষ হতেই চললো, চলে এসেছি।
লাইভে চলে এলাম। তো কারা কোথা থেকে দেখছে?
এরা আমেরিকান কো হয়েছে, আমেরিকান কো হয়েছে।
গরমেতে পুরো একদম মানে এমন অবস্থা অসহ্যকর হচ্ছে না, ভালোও লাগছে না কিছু।
ভালো লাগে না
তো আজকের লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন। তো টাটা। এবারে যখন লাইভে আসবো তো আগে থেকে বলে দিয়ে আসবো লাইভে কখন আসছি, তো সেই হিসাবে আপনারা একটু সাপোর্ট করবেন। তো চলুন, বাই বাই, টাটা।
আমার মা কিন্তু।